নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে রেডিমেড গোল গলা কুঁচি দেওয়া নাইটি কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে একটি নাইটির পিস নিয়ে নিয়েছি। নাইটির পিস সাধারণত 3 মিটার লম্বা এবং 34 ইঞ্চ চওড়া হয়ে থাকে। তো প্রথমেই কাপড়টি আপনাদের 4 ভাঁজ করতে হবে। দেখুন কিভাবে 4 ভাঁজ করবেন। লম্বায় প্রথমে 2 ভাঁজে নিয়ে নেবেন, তারপরে আবার চওড়াতেও 2 ভাঁজ করে নেবেন, নিলে টোটাল চলে আসবে দেখুন 4 ভাঁজ। কাপড়টি 4 ভাঁজ করে নেবার পর আপনারা আপনাদের হাইট অনুযায়ী লম্বার মাপটি দেখে নেবেন। তো এখানে আমি লম্বার মাপটি নিয়ে নিয়েছি 55 ইঞ্চ। 52 ইঞ্চ আমার লম্বা প্রয়োজন, তার সঙ্গে আরও 3 ইঞ্চ এক্সট্রাটা নিয়ে নিয়েছি। তো আপনারা অবশ্যই হাইটটা চেক করে নেবেন। এরপর দেখুন আপনাদের একটা দিক জয়েন্ট সাইড থাকবে। তো আমার এই দিকটি জয়েন্ট সাইড রয়েছে, জয়েন্ট সাইড থেকেই নাইটির ড্রয়িংটি শুরু করতে হবে। তো প্রথমে আমরা শোল্ডারের মাপটি নিয়ে নেব। তো এখানে টোটাল শোল্ডারের মাপ নিয়ে নিচ্ছি 13.5 ইঞ্চ, এখানে পয়েন্ট করে নিলাম। এরপর এখানে পুট গলার জন্য মাপটি নিয়ে নেব 10 ইঞ্চ। এরপর যে ফ্রন্ট গলা এবং ব্যাক গলার লম্বার মাপটি নিয়ে নিচ্ছি 8 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিতে হবে, এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নেব। তো দেখুন এইভাবে বক্সের মতন চলে এলো। এরপর এটা যেহেতু গোল গলা নাইটি হবে, তো গোল গলা নাইটির শেপটি দিয়ে নেব। ঠিক একটু উপরের দিক থেকে ছেড়ে দেবেন, দেওয়ার পরে এইভাবে করে রাউন্ড শেপটি নিয়ে আসবেন। দেখুন আপনারা যারা নতুন আছেন তারা এইভাবে শেপটি দেওয়ার চেষ্টা করবেন। এরপর আর্মহোলের শেপ দিতে হবে। তো এখানে যে শোল্ডারের মাপটি নেওয়া শেষ হয়েছিল, এখান থেকে লম্বার মাপটি নিয়ে নেব 8 ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নিতে হবে, এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নেব। এখন আর্মহোলের শেপটি দিয়ে নিতে হবে, ঠিক একটু আলতোভাবে এইভাবে শেপটি নিয়ে আসবেন। দেখুন এই যে আমরা রাউন্ড শেপটি দিলাম, এখানে তো আমাদের কুঁচি দিতে হবে, এর জন্য উপর থেকে ঠিক এইভাবে ফিতে দিয়ে আপনারা 5 ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন, নিয়ে এখানে কাট লাগিয়ে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। এই পর্যন্ত স্ট্রেট সেলাই নিয়ে আসার পর এখান থেকে এই যে এক্সট্রা কাপড়টুকু, এগুলো আমরা কুঁচি দিয়ে নেব। তো এখন যেভাবে ড্রয়িং করলাম, ড্রয়িং বরাবর করে কাটিং করে নেব। কাটিং করে নেবার পর এই যে এক্সট্রা কাপড়টুকু থাকবে, এখান থেকে আমরা হাতা কাটিং করব।
দেখুন, এইভাবে কাটিং করে নেবার পর এই যে গলার অংশে কাট লাগিয়ে নিয়েছি। দেখুন, এই যে শোল্ডার লাইন রয়েছে এখানেও 1.5 সুত বা 1 সুত মতো ঠিক এইভাবে ডাউন করে দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর এই অংশটুকু কাটিং করে নিতে হবে। এই যে এক্সট্রা কাপড়টুকু রয়েছে এখান থেকে হাতা কাটিং করব। এই যে আর্মহোল সাইডে ফিতেটি একটু রেখে এইভাবে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন, এখানে আমার 9 ইঞ্চ থেকে 2 সুত কম এসছে। তো যে মাপটি আসবে তার থেকে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। এখানেও কাপড়টি 4 ভাঁজে রয়েছে, তাই দুটি হাতা খুব সহজে আপনারা এখান থেকে কাটিং করে নিতে পারবেন। তো এখানে আমি হাতার লম্বার মাপটি নিয়ে নিচ্ছি 6 ইঞ্চ। এখন দাগটিকে একটু স্ট্রেট করে নেব। নেবার পর এদিক থেকে 3 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। তো দেখুন, হাতার পাশের মাপ ছিল আমাদের 9 ইঞ্চ থেকে 2 সুত কম ছিল, তো তার সঙ্গে আরও হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো টোটাল এখানে দাগ দিয়ে নিলাম। এখান থেকে একটু স্কেলটি হেলানো করে রেখে আপনারা একটু দাগ দিয়ে নেবেন। নেবার পর আলতো হাতে হাতার শেপটি দিয়ে নেবেন। এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এখন মুহুরি অংশে ঠিক এইভাবে হেলানো করে শেপ দিয়ে নেবেন। এখন এই যে ড্রয়িং করলাম, ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নেব। নেবার পর এই যে এক্সট্রা কাপড় থাকবে এখান থেকে আমরা গলার জন্য পট্টি বের করে নেব। দেখুন, এখানে আমাদের হাতা কাটিং করা হয়ে গেছে। হাতার মিডিলে জয়েন আছে, তো এই অংশটুকুও কাটিং করে নেব। দেখুন, দুটি হাতা কাটিং করা হয়ে গেছে। এখন এই যে এক্সট্রা কাপড়টি রয়েছে এখান থেকে আমাদের ওয়েব পট্টি কাটিং করতে হবে। তো একটু স্কেলটি হেলানো করে রাখবেন, ঠিক এইভাবে রেখে দাগ দিয়ে নেবেন। এটা আপনারা 1 ইঞ্চের পট্টি কাটিং করে নিতে পারেন। দেখুন, এখানে আমাদের 4টি পট্টি কাটিং করা হয়ে গেছে। এবার এই পট্টিগুলো আমরা জয়েন দিয়ে নেব। দেখুন, এখানে নাইটিটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন আপনারা কুচি দেওয়ার পর এই যে গলার মাপটি আপনারা 16 ইঞ্চ, 17 ইঞ্চ বা 18 ইঞ্চ যে কোনো একটি মাপ রাখতে পারেন, তবে দুই দিকের পার্টে সেমভাবে গলার মাপটি দেখে নেবেন। তো এখন নাইটিটি কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। দেখুন, এখন রেডিমেড গোলগলা কুচি দেওয়া নাইটিটি সেলাই করব। তো এর জন্য যে বড় দুটি পার্ট ছিল, তো আমরা ফ্রন্ট পার্টের একটি পার্ট নিয়েছি। এই যে গলার অংশ রয়েছে এখান থেকে 5 ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি। তো এখান থেকেই কুচিটি দিয়ে নেব। এই পর্যন্ত এদিকেও 5 ইঞ্চে পয়েন্ট করে নিয়েছি। তো কুচি দেওয়ার পর আমরা মেপে দেখে নেব যে 17 ইঞ্চ গলাটি আসছে কিনা। তো এখন কুচিটি কিভাবে দেবেন সেটি দেখে নিন।
দেখুন, এইভাবে কুচিটি দিয়ে নেবার পর আপনারা অবশ্যই করে ফিতে দিয়ে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখে নেবেন আপনারা গলাটি কত রাখতে চান। তো দেখুন, এখানে আমি 17 ইঞ্চ নিয়ে এসেছি গলাটি। তো আপনারা যদি চান যে 16 ইঞ্চ গলা রাখবেন তাও করে নিতে পারেন, আরও দুটো একটা কুচি বেশি দিয়ে নিতে হবে। আর যদি 18 ইঞ্চ রাখতে চান তাহলে আরেকটু বড় বড় করে কুচি দিয়ে নেবেন। দেখুন, ঠিক একইভাবে আরেকটি পাটেও আমরা কুচি দিয়ে নিয়েছি। এখন দুটি পাটের সোজা দিক ভিতরের সাইডে থাকবে, ঠিক এইভাবে রেখে শোল্ডার জয়েন করে নেব। দেখুন, এখানে একদিকে শোল্ডার জয়েন করে নিয়েছি আর একদিকে এখন খোলা রয়েছে। এখন আমরা যে গলার পট্টি কাটিং করেছিলাম গলার পট্টিটি সেলাই করে নেব। তো যতগুলো ছোট ছোট পট্টি থাকবে আপনারা জয়েন করে নেবেন। তো কিভাবে জয়েন করবেন দেখুন, এই যে একটা সোজা দিক রয়েছে, এর উপর আরেকটা পট্টির উল্টো দিক ঠিক এইভাবে করে ঠিক ভি আকৃতি হবে এইভাবে বসিয়ে নেবেন, নিয়ে এখান থেকে সেলাই দিয়ে নেবেন। এই যে গলার পট্টিটি জয়েন করে নিয়েছি, এখন পট্টিটি ঠিক উল্টো সাইড থেকে বসিয়ে নেব, সোজা সাইডটি ভিতরের দিকে থাকবে। ঠিক এইভাবে করে নিয়ে পুরো সামন গলা এবং পিছন গলাতে গলার পট্টি বসিয়ে নেব। দেখুন, এইভাবে গলার পট্টিটি বসিয়ে নেওয়ার পর এখন পট্টিটিকে সোজা সাইডে নিয়ে আসতে হবে। ঠিক এইভাবে একটু ফোল্ড করে নেবেন, ফোল্ড করে নিয়ে এইভাবে রেখে এর উপর থেকে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন, গলার পট্টি বসানো হয়ে গেছে। এখন যে আরেক দিকে শোল্ডার জয়েন বাকি ছিল, এখন শোল্ডারটি জয়েন করে নেব। এখন দেখুন, হাতা জয়েন করতে হবে। তো এর আগে হাতার যে মুহুরি অংশ, এখানে একটু ফোল্ড করে একটা সেলাই দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন, নিয়ে এখান থেকে একটু সেলাই করবেন।
ঠিক একইভাবে অপর হাতার মুহুরির অংশটিও এইভাবে সেলাই করে নেবেন। এখন শোল্ডারের মিডিল থেকে হাতাটি বসিয়ে নিতে হবে। তো দেখুন, শোল্ডারের মিডিল এবং হাতার মিডিল বরাবর করে ধরে নেবেন, নিয়ে মিডিল থেকে সেলাইটি দিয়ে নেবেন। দেখুন, ঠিক একইভাবে অপর দিকের হাতাটিও বসিয়ে নিয়েছি। এখন সাইড বরাবর সেলাইটি দিয়ে নেব। তো এর জন্য দুই দিকের পার্ট বরাবর করে ধরে নেবেন, নিয়ে সেলাইটি দিয়ে নেবেন। দুই সাইড বরাবর সেলাইটি দিয়ে নেবার পর নাইটির যে নিচের ঘের অংশ থাকবে, ঘের অংশে ঠিক এইভাবে একটা প্রথমে ফোল্ড করে নেবেন, নেবার পর আবারও একটা ফোল্ড করে এখানে সেলাই দিয়ে নিতে হবে। তো এখন এই সেলাইটি দেখে নিন। দেখুন, নাইটিটির ঘের অংশে সেলাই দিয়ে নেওয়ার পর নাইটিটি উল্টে নিয়েছি। তো সোজা সাইডে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে রেডিমেড গোল গলা কুচি দেওয়া নাইটি। তো এটা কিভাবে কাটিং ও সেলাই করবেন পুরোটা আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।